মাইলের পর মাইল মরুপ্রান্তর পেরিয়ে হঠাৎই চোখে পড়ে সমুদ্র সৈকত। কিন্তু আনন্দ নয়, আতঙ্কই ভর করে মন জুড়ে। আদিগন্ত সাদা বালিতে তিমিসহ সামুদ্রিক প্রাণীর কঙ্কাল, জাহাজের ধ্বংসাবশেষ আর তার ফাঁকে ঘুরে বেড়ানো সিংহ হায়নার দল। এটাই নামিবিয়ার ভয়ালো skeleton coast বা কঙ্কাল উপকূল। নামিবিয়ার আটলান্টিক উপকূলের উত্তর অংশ জুড়ে বিস্তৃত এই উপকূল। কুনেনি নদী থেকে স্কপ নদী পর্যন্ত প্রায় ষোলো হাজার বর্গ কিলোমিটার এলাকা নিয়ে গড়ে উঠেছে কঙ্কাল উপকূল। বছরের বেশিরভাগ সময় ঘন কুয়াশাচ্ছন্ন এই অঞ্চলকে স্থানীয়রা বলে থাকেন ঈশ্বরের অভিশাপে সৃষ্ট ভূমি, আর প্রাচীন পর্তুগিজ নাবিকরা ডাকত নরকের দ্বার বলে। এই ভৌগোলিক অংশে ঢুকে পড়া জাহাজের আর তীরে ফেরা হয়নি। উত্তাল ঢেউ, উত্তর মরুভূমি আর অনাবৃষ্টি সব মিলিয়ে মৃত্যু ছিল অনিবার্য। সেই সব নাবিকদের স্মৃতি আর ডুবে যাওয়া জাহাজের ধ্বংসাবশেষ আজও ছড়িয়ে রয়েছে উপকূল জুড়ে। এছাড়া গভীর সমুদ্রে শিকার হওয়া তিমি ও সিলের অবশিষ্ট অংশ ভেসে এসে জমে থাকত এই সৈকতে। তাই একে বলা হয় কঙ্কাল উপকূল। মানুষ আর উভয়ের শেষ চিহ্ন বহন করে এই স্থান। এখানে বছরে বৃষ্টিপাত মাত্র দশ মিলিমিটার। দিনের তাপমাত্রা ছুঁতে পারে পঁয়তাল্লিশ ডিগ্রি পর্যন্ত। স্থল থেকে সমুদ্রের দিকে প্রবাহিত বাতাস ও শীতল বেঙ্গুয়েলা স্রোত মিলে তৈরি করেছে ভয়ঙ্কর আবহাওয়া। মানুষের বসবাস প্রায় অসম্ভব। অল্প কিছু বন্য প্রাণী আর মরুভূমি সহনশীল উদ্ভিদই টিকে আছে কেবল। যেখানে একসময় মৃত্যু আর ধ্বংসের ছাপ ছিল স্পষ্ট, সেখানেই আজ নতুন রূপ। যদিও এখনও ভয়াল কঙ্কালের চিহ্ন ছড়িয়ে আছে, তবুও এখানে এখন জনপ্রিয় হয়ে উঠেছে সার্ফিং সহ নানা অ্যাডভেঞ্চার ট্যুরিজম। ভয়াল ইতিহাস, রহস্যময় প্রকৃতি আর অজস্র কঙ্কালের কারণে skeleton coast আজ পৃথিবীর অন্যতম ভৌগোলিক বিস্ময়। প্রকৃতি যে একসাথে ভয় আর সৌন্দর্য দুটো বয়ে আনতে পারে, তার সবচেয়ে বড় প্রমাণ এই কঙ্কাল উপকূল।